সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন দাঁড়িয়েছে। তো আসলে এই বোনটা কেন আসছে ক্যামেরার সামনে? দেখতে পাচ্ছেন রূপে গুণে সবই ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে কেন আসলো, মূলত কথা হলো সেটাই। তো আমরা সেই কথাগুলো শুনবো, আসলে কি কারণে ক্যামেরার সামনে আসছে এই বোনটি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
একটু জোরে বলবেন। দুপুরে ভাত খাইছেন?
ভাত তো খাওয়া হয়নি দুপুরে।
এখনো খান নাই?
না, রান্না হয় নাই এখনো।
কেন, রান্না হয়নি? রান্না কি রান্না করার মতো ব্যবস্থা নাই নাকি?
না, করার মতন ব্যবস্থা তো নাই।
এটা কোনো কথা বললেন?
কি করবো,
এ কথা শুনলে ভালো লাগে?
একবেলা বাদে একবেলা খাই, ঠিক মতন খাইতেই পাই না।
ঠিকমতো খাবার খাইতে পারেন না, আসলে কি কারণে সেই কথা বলেন তো একটু।
না, কি কারণে অনেক কষ্টের মাঝে আছি।
কি কষ্ট আপনার জীবনে, সেই কষ্টের কথাটা একটু বলেন।
আমার জীবনে অনেক কষ্টই। পৃথিবীতে যার বাবা মা নাই তার জীবনে কষ্টই বেশি।
বাবাও নেই, মাও নেই,
মা আছে, মা তো নাই, মা এখন চলে গেছে ফালায়া থুইয়া, বাবা মারা গেছে এই কারণে।
মা রেখে চলে গেছে, বাবা মারা গেছে।
হুম হুম।
আচ্ছা, তো আসলে এই যে মা রেখে চলে গেছে, বাবা মারা গেছে, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সখীপুর।
সফিপুর, মানে টাঙ্গাইল সফিপুর।
হুম।
আচ্ছা, তো আসলে এখন তো আপনি ঢাকা আছেন, যেটা দেখতে, হ্যাঁ,
ঢাকা আছি এখন থাকি।
কি করেন ঢাকায়?
ঢাকা আছে, মামার কাছে আছি।
মামার কাছে কোনো কাজ করেন?
হ্যাঁ, কাজ করি,
কি কাজ করেন?
এই যে গার্মেন্টসের সেলাই মেশিনের কাজ করি।
গার্মেন্টসে সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
আচ্ছা, তো এই যে গার্মেন্টসে কাজ করে কত টাকা বেতন পান?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। তো সেটাতে কি কি জীবন চলে?
চলে না তো,
আর একটু জোরে বলবেন। হ্যাঁ,
চলে না। জীবন চললে কি আর প্রতিবেদনে আসে?
আচ্ছা, তো আসলে এই যে মানে যার বাসায় আছেন আপনি কি যেন বললেন, মামা না কাকা?
মামা
মামা। মামার বাসায় মামা কি আপনাকে একটু হেল্প করে না?
মামা হেল্প করবো কেমনে? মামাই তো খুব অসহায়, গরিব পরিবার।
আচ্ছা, মামা কি করে?
মামা রিক্সা চালায়।
রিক্সা চালায়। তো আসলে মামা রিক্সা চালায় এই কারণে মানে আপনাকেও দেখতে পারে না। তো আসলে আপনার মানে বাড়িতে আত্মীয় স্বজন কেউ কি আপনাকে দেখে না?
আত্মীয় স্বজন দেখলে কি আর মামার বাড়িতে পড়া থাকি? মামাটা অসহায় থাকলেও তাও তার ছায়া ধরে ঠাই হয়ে রয়েছে।
আচ্ছা, তার মানে মামা অসহায়, মামার ছায়া ধরে আছেন। আচ্ছা, তো আসলে আপু এই যে বাবা মারা গেছে, মা চলে গেছে, তো এখন আপনি মানে ক্যামেরার সামনে আসছেন মূলত কি জন্য, সেই কথাটা একটু বলেন।
হ্যাঁ, চাই একটা মনের মানুষ যে আমরা বিয়ে শাদী করব, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আসলে যে ভালো মনের মানুষ পাওয়া যায়, বিয়ে শাদী করে না লোক পাওয়া যায়, এটা আপনাকে কে বলেছে?
এটাই যে আইসি, সবাই বলে যে যাও, তোমার জীবনেও অনেক কষ্ট, তোমার কষ্টের কথা প্রতিবেদনের মানুষের একটা ক্যামেরার সামনে বললে যদি তোমার মাথার উপর ছায়া ধরে কেউ একটা মনের মতন মানুষ তুমি পাও, এই কারণেই আইছি, মানুষের কথা শুনেই আইছি। দুই একজনে কইছে যে প্রতিবেদনে গেলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, এই কারণেই আসা।
আচ্ছা, এই কারণে আসা। তো আসলে এই যে প্রতিবেদনে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায়, তো জীবনে কি কখনো, আপনি তো দেখতে শুনতে ক্যামেরায় অনেক সুন্দর লাগছে আপনাকে, অনেক সুন্দর, তো জীবনে প্রেম আসে নাই আপনার?
প্রেম দিয়ে কি হইব, যেই প্রেম মানুষরা কষ্ট দেয়।
মানে কখনো প্রেম আসে নাই তাহলে?
না, প্রেম করি নাই, সারা জীবন কষ্টেই বড় হয়েছি, প্রেম তো করার কথাই নাই।
আচ্ছা, তো
কাজে কাজেই রইছি, কাজ না করলে তো ভাত হয় না।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার সাথে এখন মানে যোগাযোগ যে করবে, তো কিভাবে যোগাযোগ করবে, কোনো ব্যবস্থা আছে সেরকম?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
কি টাচ মোবাইল না বাটন ফোন?
বাটাম ফোন, টাচ মোবাইল কই পাবো?
আচ্ছা আচ্ছা, টাচ মোবাইল নাই। আসলে দর্শক খাইতেই পারে না, টাচ মোবাইলটা কোথায় পাবে, এটাও তো কথা সত্য। তো আপনারা যদি এই বোনটিকে দেখে যদি একটু সহযোগিতা করেন, একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, হয়তো এই বোনটা সুন্দরভাবে চলতে পারবে। তো আপনার ফোন নাম্বারটি বলতে পারেন?
ফোন নাম্বারটি আমি পরে দিয়ে দেবো।
পরে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, আপনারা স্ক্রিনে এই বোনটির ফোন নাম্বার পাবেন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বোনটির সাথে কেউ প্রতারিত হবেন না, প্রতারণা করবেন না, এবং আপনারাও প্রতারিত হবেন না। ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে তাকে বিয়ে শাদী করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।